কি বলতে পারেন আমার সামনে থাকা তিন গ্লাস পানির ভিতরে কোন গ্লাসের পানিটা খাওয়া স্বাস্থ্যের জন্য সব থেকে উপযোগী এখানে প্রথম গ্লাসের পানিটা হইল টিউবওয়েল আমরা সরাসরি কল থেকে নিয়েছি এবং দ্বিতীয় গ্লাসের পানিটা হইল ওয়াটার পিউরিফায়ার থেকে নিয়ে যেটা আমার বাড়িতে রয়েছে আর তৃতীয় গ্লাসের পানিটা হলো নামি দামি ব্র্যান্ডের একটা বোতলের পানি যেটা আমরা বাজার থেকে কিনেছি আমার হাতে রয়েছে একটা শাওমি ব্র্যান্ডের টিডিএস মিটার এক গ্লাস পানি আপনার শৈল আসলে উপকারে আসবে কিনা সেটা প্রথম ধাপে টিডিএস মিটার দিয়ে আপনি পরীক্ষা করে নিতে পারবেন অনেক রিসার্চ থেকে পাওয়া গেছে টিডিএস যদি পঞ্চাশের কম থাকে তাহলে সেটা শৈলের জন্য খুব একটা কাজে আসে না শুধুমাত্র কৃষ্ণা মিটবে আর বলে তিনশোর ভিতরে টিডিএস থাকলে গুড আর তিনশো থেকে ছয়শো গেলে সেটা মানানসই এখানে আমরা কলের পানিতে টিডিএস দেখতে পাচ্ছি চারশোর উপরে ওয়াটার পিউরিফায়ার টিডিএস মাত্রা দেখতে পাচ্ছি আমরা তিনশো নব্বই টিউবওয়েল এবং কলের পানি টিডিএস টা কিন্তু খুবই কাছাকাছি এবার আমরা দেখবো বোতলের কেনা পানি টিডিএস হাই আল্লাহ এটা টিডিএস মাত্র তিরিশ পিপিএম তার মানে পিউরিফায়ার এর পানিতে টিডিএস ভালো থাকায় এটা শরীরের জন্য ভালো আর কেনা পানি টিডিএস মাত্রা এতটাই কম যে এটা শুধুমাত্র তৃষ্ণা মেটাবে তবে আমরা এমন বোতলের পানি পেয়েছি যা টিডিএস মাত্রা খুবই ভালো ছিল